নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সম্পর্কগুলি আলোকিত হবে। সংযোগ এবং যোগাযোগ পুষ্ট করার উপর মনোযোগ দিন। আজ একটি বৃদ্ধি এবং প্রকাশের দিন হবে, কারণ আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস উচ্চ থাকবে। এই সময়ে আপনার যোগাযোগ দক্ষতা বিশেষভাবে উন্নত হবে, যা আপনার কর্মজীবনে নতুন সুযোগ খুলবে। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা গ্রহণ করার এবং এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়, যা আপনার পেশাগত পথে প্রভাব ফেলবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। আপনার পেশাগত আকাঙ্ক্ষাগুলি সমর্থন করতে একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার দিকে মনোযোগ দিন। আর্থিকভাবে আগাম পরিকল্পনা করা এবং কোনো তাড়াহুড়ো কেনাকাটা এড়ানো গুরুত্বপূর্ণ।
প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী হবে। ভালোবাসার জীবন উৎসাহী হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে কাছাকাছি অনুভব করবেন। একটি আকস্মিক দয়ালু কাজ আপনার বৈবাহিক সাদৃশ্যকে উন্নত করবে। পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু আবেগিক চাপ থাকতে পারে, তাই বাড়িতে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। বন্ধুদের সাথে সম্পর্ক উৎসাহজনক হবে এবং আপনি দলগত প্রচেষ্টায় আনন্দ পেতে পারেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন এবং বিশ্রাম নেওয়ার জন্য সময় দিন এবং চাপমুক্ত করুন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং আপনার শক্তির ভারসাম্য বজায় রাখার জন্য একটি ভালো দিন। অধ্যান্তিকভাবে প্রক্রিয়াটি বিশ্বাস করুন এবং সন্দেহগুলি ছেড়ে দিন। ভারসাম্যিতভাবে থাকা এবং চাপ এড়ানোর উপর মনোযোগ দিন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। আজ আপনি একটি আবেগিক প্রতিফলনের দিন হতে দেখতে পারেন। কিছু সময় নিন নিজেকে এবং আপনার অনুভূতিগুলির সাথে আবার সংযুক্ত হতে। হালকা ডেস্ক ব্যায়াম ভঙ্গি উন্নত করে ও মানসিক সহনশীলতা বাড়ায়। এটি আপনার ক্যারিয়ার বাড়ানোর এবং স্বীকৃতি লাভ করার সুযোগ হতে পারে। আপনার ক্যারিয়ার আপনি অন্যদের সাথে সহযোগিতা করার এবং শক্তিশালী অংশীদারিত্ব তৈরি করার কারণে উপকৃত হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে দৃঢ় ভিত্তি গড়ার উপর মনোযোগ দিন। বিচক্ষণ সঞ্চয়ের অভ্যাস আপনার বড় আর্থিক লক্ষ্যকে স্থিতি দেয়। পারিবারিক জীবন শান্ত থাকবে এবং আপনি ভালোবাসা এবং সহায়তা অনুভব করবেন। আপনি ধৈর্য এবং সহানুভূতির সাথে আবেগগত চ্যালেঞ্জগুলি পরিচালনা করতে শিখবেন। পুনর্জীবনের একটি সময়কাল আপনার বিয়েতে নতুন শক্তি নিয়ে আসবে।
পরিবারের চাপ বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত ধৈর্য প্রয়োজন। বন্ধুত্বগুলি কিছুটা টানাপোড়েন অনুভব করতে পারে এবং এটি ঐক্য বজায় রাখার জন্য অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে মনোযোগ প্রয়োজন, বিশেষত একটি সুষম জীবনযাপন বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য, মানসিক বিশ্রাম এবং শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিলে উন্নতি হবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। পরিবারে ছোট সাফল্য আর চ্যালেঞ্জ আন্তরিকভাবে ভাগাভাগি হলে সম্পর্ক বিকশিত হয়। একটি কঠিন বিষয় শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী বিষয় হয়ে উঠবে, যেহেতু আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন এবং মনোযোগী থাকবেন। আপনি আপনার পরীক্ষায় অসাধারণভাবে সফল হবেন। আপনার নিজস্ব প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। কোনো দুঃখিত ব্যক্তিকে কিছু দিতে পারাই আনন্দ পাবেন। অল্পবয়সী সহকর্মীদের কোনো পরামর্শ খুব কাজে আসবে। বাড়ির জিনিসপত্র কেনাকাটায় বেশ খরচ বাড়বে। ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। লটারি কেটে একবার ভাগ্য যাচাই করতে পারেন। বাড়ির সম্পত্তি ভাগ নিয়ে অশান্তি হতে পারে। প্রতিবেশীর হিংসার পাত্র হবেন। পারিবারিক অশান্তি যদি থাকে তা মিটে যাবে। কেউ আপনাকে দুঃখ দেবে। উপার্জনের বহু পথ খুলতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।